কি ব্যাপার, আপনি কার থেকে পারমিশন না ভিতরে ঢুকছেন? ভিতরে এসে দিয়ে সোফার মধ্যে বসে পড়ছেন? এই সোফা জীবনে চোখে দেখছেন? হ্যাঁ না বসছেন? এই সোফায় বসার যোগ্যতা আছে আপনার? নিচে নামেন।
এটা কেমন কথা বললেন? এটা আমার ছেলে বাড়ি, আর আমার ছেলে বাড়িতে আমি আসবো, অনুমতি লাগবে নাকি কারো?
আপনার অনুমতি লাগবে না, নামেন নিচে। এত বড় সাহস কে দিছে আপনারে? হ্যাঁ বলা নাই কো নাই, হুট করে ভিতরে ঢুকে পড়ছেন। সোফার দাম জানেন আপনি যে সোফার মধ্যে এসে বসছেন?
আমি আমার ছেলে বাড়িতে আইছি, আপনি কেন আইছেন?
কি করলি ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস? উঠ ফকিরের বাচ্চা উঠ, লড়েও না, গন্ডার মতো শরীরটা বানাইছে, ধর বাইরে, লড়ে না দেখ, বাইরে।
যান বাইরে যান।
আমার বাবার কেন অপমান করে ঘাত ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিছো?
তোমার বাবাকে অপমান করবো না তো কি করবো? হ্যাঁ, উনি এখানে আমাদের বাসায় আসছে, ওনার সেবা যত্ন কে করবে? আমি ওনার সেবা যত্ন করতে পারবো না।
তোমার কাছে আমার মাইয়া বিয়ে বইছে, তোমার বাপের কাছে তো বহে নাই, তোমার বাপের বাসে কেন আইছে?
বেশি কথা বলেন, এত বেশি কথা বলেন কেন? হ্যাঁ, আমি বিয়ে করছি আপনার মায়ের, আপনার বিয়ে করছি, আপনি আমার বাড়ি কি করেন বছর পর বছর? আমার বাপ যদি আমার বাড়িতে নাই করে তো আপনি কি করবেন? এনে আপনি এনে কেন পড়ে আছেন?
এই সময় আবার কে আইলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? ভিখানিতে আসছেন নাকি?
আরে কি বলতেছেন আপনি? আমি ভিক্ষে দিতে আসবো কেন? আর আপনি কি? আপনাকে তো চিনলাম না।
আমার চিহ্ন আপনি কি করবেন? ভিখালিতে আইছেন নাকি ওটা কোন? দেখ তোমার মিষ্টি কে এটা, ভিখানিতে আইছে নাকি জিগা তো।
আরে মা, এটা তো আমার শ্বশুর।
কি এটা তো শ্বশুর।
হ্যাঁ বাবা, আপনি এ সময়?
যাক, তুমি আমার চিনতে পারছো। উনি কে?
বাবা, এটা আমার মা।
ও, এটা তোমার মা। তা তোমার মার ব্যবহার এমন কেন?
আপনার লগে কেমন ব্যবহার করব? হ্যাঁ আপনি এই জায়গায় কে লেগাইছেন?
বেন সাহেব, আমি কিন্তু আপনাদের বাসা আসিনি, আমার ছেলে বাসা আসছি।
আপনি যাবেন আমার বাড়ি, আমার বাড়ি যাওয়ার মতো যোগ্যতা আপনার আছে? আপনি নিজের অবস্থান দেখছেন?
বৌমা, আমার ছেলে কোথায়?
আপনার ছেলে বাসায় নাই, বাইরে গেছে।
ও আচ্ছা।
আরে কিরে, ভিতরে ঢুকতে দিলি কেন লোকটারে?
মা, আমি তো ঢুকতে দেই নাই, উনি তো নিজে নিজেই চলে গেল।
কি ব্যাপার, আপনি কার থেকে পারমিশন না ভিতরে ঢুকছেন? ভিতরে এসে দিয়ে সোফার মধ্যে বসে পড়ছেন? এই সোফা জীবনে চোখে দেখছেন? হ্যাঁ না বসছেন? এই সোফায় বসার যোগ্যতা আছে আপনার? নিচে নামেন।
এটা কেমন কথা বললেন? এটা আমার ছেলে বাড়ি, আর আমার ছেলে বাড়িতে আমি আসবো, অনুমতি লাগবে নাকি কারো?
আপনার অনুমতি লাগবে না, নামেন নিচে। এত বড় সাহস কে দিছে আপনারে? হ্যাঁ বলা নাই কো নাই, হুট করে ভিতরে ঢুকে পড়ছেন। সোফার দাম জানেন আপনি যে সোফার মধ্যে এসে বসছেন?
বেন সাহেব, এটা কি করলেন আপনি? মহিলা মানুষ আমার হাত তুললেন? আর এই সোফা তো আমার ছেলের টাকা দিয়ে কিনছে, আমাকে ধাক্কা দিয়ে ভালা দিলেন সোফা থেকে।
আমি মহিলা মানুষ হলে কি হইছে, আপনার মতো ফকির মিসকিন শায়েস্তা করার অভ্যাস আমার আছে, বুঝতে পারছেন? আপনি এই বাসায় গেলে গাইছেন, ও আপনার পোলা বিয়া করছে, এখন চিন্তা করছেন এই বাড়িতে থাকবেন আর আমার ভাই আপনার সেবা যত্ন করবো না?
আমি আমার ছেলে বাড়িতে আইছি, আপনি কেন আইছেন?
কি করলি ফকিনির বাচ্চা, তোর এত বড় সাহস? তোর আমি জিগাই আমো এই বাসা গেলে গামো?
ভাই সাহেব, আপনি আমার থাপ্পড় দিলেন?
থাপ্পড় দেবে না তো কি করবে? হ্যাঁ, আপনার সাথে আমার মায়ের জোড়া আছে নাকি? আপনি এই বাসায় কেন আসছেন? হ্যাঁ, কি ভাবছেন আমি আপনার সেবা যত্ন করবো? কোনোদিন আপনার সেবা যত্ন করবো না। ভালো ভালো বলতেছি, আপনার ছেলে আসার আগে এই বাসা থেকে বের হয়ে যান।
এখনো বসে রয়েছেন কেন? আমার মেয়ে কি বলছে শুনেন নাই? উঠেন, উঠ ফকিরের বাচ্চা উঠ, লড়েও না, গন্ডার মতো শরীরটা বানাইছে, ধর বাইরে, লড়ে না দেখ, বাইরে কে লেগা জায়গা দেস?
যান, বের হয়ে যান।
হ্যাঁ,
জোর করে চলে আসছে, আমি কি জায়গা দিছি মা?
কোনোদিন আর এই ফকিনির বাচ্চাটা যদি এদিকে আসে না, জায়গা দিবি না, লাইট থায় বাইর করবি, আর না পারলে আমার খবর দিবি। ছোট লোক।
ছোট লোকের জাত।
আরে বাবা তুমি কি ব্যাপার কান্দতেছো কেন? আর তুমি চলে যেতেছো কেন?
বাবারে, আমি তোর দেখতে আইছিলাম, তোর শাশুড়ি আমার সাথে যে ব্যবহার করছে, তোর বউ, তোর শাশুড়ি আমার থাপ্পড় দিছে, ধাক্কায় বাসা থেকে বাইর করে দিছে।
কি বলো তুমি? আমার শাশুড়ি তোমার গায়ে হাত দিছে, বাসা থেকে ধাক্কা দিয়ে বের করে দিছে।
আরে বাবা, আর বইলা দিছে, আর কোন দিন এখানে নাই, বলে খাওয়ার লেগে আইছে।
আমার শাশুড়ির এত বড় সাহস, তোমার গায়ে হাত তুলছে, তোমার ঘাত ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিছে। ঠিক আছে, তুমি আমার সাথে আসো, আসো আমার সাথে, তুমি আসো আমার সাথে, দাঁড়াও এখানে।
কই যাস?
মিষ্টি, মিষ্টি,
কি হয়েছে এইভাবে চিল্লাচিল্লি করতেছো কেন?
কি হয়েছে জামাই?
আমার বাবার কেন অপমান করে ঘাত ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিছো?
তোমার বাবাকে অ'প'মান করবো না তো কি করবো? হ্যাঁ, উনি এখানে আমাদের বাসায় আসছে, ওনার সেবা যত্ন কে করবে? আমি ওনার সেবা যত্ন করতে পারবো না।
জামাই
চুপ থাকান, একটা কথা বলবেন না। তোর এত বড় সাহস, তুই আর তোর মা মিল্লা আমার বাবারে আমার বাসাতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছস, এই সাহস তোর কে দিছে? হ্যাঁ, আর আপনার আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনার কত বড় সাহস, আপনি আমার বাড়ির থেকে আমার বাবারে ঘাত ধাক্কা দিয়ে বের করেছেন, আবার নাকি আপনি আমার বাবার গায়ে হাতও তুলছেন।
তুলবো না কি করবো? হ্যাঁ, তোমার কাছে আমার মাইয়া বিয়ে বইছে, তোমার বাপের কাছে তো বহে নাই, তোমার বাপের বাসে কেন আইছে?
বেশি কথা বলবেন, এত বেশি কথা বলেন কেন? হ্যাঁ, আমি বিয়ে করছি আপনার মেয়ের, আপনার বিয়ে করছি, আপনি আমার বাড়ি কি করেন বছর পর বছর? হ্যাঁ,
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তোলা?
কি করবো কি করবো আপনারে? হ্যাঁ, আপনি কেন আমার বাড়িতে পড়ে রয়েছেন? বিয়ের পর থেকে আপনি কেন এখানে পড়ে রয়েছেন? বিয়ে কি আপনার করছি? বিয়ে তো আপনার মেয়ের করছি। আমার বাপ যদি আমার বাড়িতে নাই করে তো আপনি কি করবেন এনে? আপনি এনে কেন পড়ে আছেন?
মুখ সামনে কথা বলো জামাই, আমি তোমার শাশুড়ি।
মুখ সামলাই কথা বলছি, মুখ সামলাইলো এখন কিন্তু আর হাত সামলাইতে পারবো না আমি। এই কিরে, তোর মায়ের কত বড় সাহস, তোর মা আমার বাপেরে আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আমার বাপের গায়ে হাত তোলে। হ্যাঁ কিরে,
দেখো আমার মা যেটা করছে একদম ভালো করছে। তোমার বাবারে কি আমি সেবা যত্ন করবো নাকি?
তো সেবা যত্ন করার দরকার নাই তো, তোর আমার সাথে সংসারও করার দরকার নেই, আমার বাপের সেবা যত্ন করার দরকার নাই।
জামাই, আমার মাইয়া আমি তোমার কাছে বিয়া দিছি তোমার সংসার করার লিগা, তোমার বাপের সেবা যত্ন দাসী বান্দি গিরি করার লিগা দেই নিকা।
তাহলে একটা কাজ করেন, আপনার মায়ের নিয়ে যান গা।
মায়ের লয় যাবো মানে? আমার মায়ের তুমি একা বিয়া করছো, আমার মায়ের লগে সংসার করলে তুমি একা করবা, আমার মেয়ের সংসারে তোমার বাপে কেন আইবো?
আমি কি আপনার মায়ের বিয়ে করার সময় ইসলাম করছি, কোনো উইল করছি যে আপনার মায়ে আমার লোক একা সংসার করবো, আমার বাপ মা আমার আত্মীয় স্বজন কেউ আসতে পারবো না?
আমার মাইয়াও না তোমার সাথে চুক্তিবদ্ধ হইয়া বিয়া করে নাই যে তোমার চোদ্দ গোষ্ঠী আইবার আমার মাইয়া সেবা যত্ন করবো।
করার দরকার নাই তো। আপনার মায়ের লইয়া আপনার সসম্মান আমার বাড়িতে বেরিয়ে যান।
কে লেগে বেড়াই যাবো?
কিল্লা বাইরে যাবেন বোঝেন না? আপনার মেয়ে তো আমি সংসার করতাম না।
তোমার এই ফকিনি মার্কা বাপের লিগে এমন করতেছো?
আর একটা কথা বলবেন না, আমার বাপেরা যদি অসম্মান করে আর একটা কথা বলেন, একদম আপনার জিপ টেনে সিনা ফেলাম। আপনার কত বড় সাহস আপনি, হ্যাঁ? আপনি আমার বাড়ি থেকে আমারটা খাই আপনি আমার বাপের অপমান করেন। এই তোর লগে আমি সংসার করতাম না। তোর মার কত বড় সাহস, তোর মা আমার বাপের অপমান করে, আমার বাপের গায়ে হাত তোলে, তোর লগে আমি সংসার করবো? আপনি এক্ষুনি এই মুহূর্তে আপনার মায়ের হলে আমার বাসাতে বেরিয়ে যান।
তুমি আমার মেয়ের লগে সংসার করবা, তোমার ঘরে করবো, তুমি কেন আমার মেয়ের লগে সংসার করবা না এটাও আমি দেখা ছাড়বো।
কি করবেন আপনি? কি করবেন?
মামলা করবো তোমার নামে।
আপনার যা মন চায় আপনি তা কইরেন। আপনি মামলা করে আপনার মামলার ভয় দেখায় আপনার মায়ের লগে আমার সংসার করাইবেন? হ্যাঁ, আপনার মাইয়া আমার বাপের সহ্য করতে পারবে না, আপনি আমার বাপের সহ্য করতে পারবেন না, আমার বাপের অপমান করাই করবেন, আর আমি আপনার মায়ের লগে সংসার করবো।
তোমার বাবা আইছে কেন এই বাসায়? তোমার বাবার কেউ ডেকে আনছে?
আপনি কেন আইছেন? আপনি কেন মেয়ে জামাইয়ের বাড়ি মাসের পর মাস হয়ে পড়ে রয়েছেন?
এটা আমার মায়ের সংসার, আমি একশো বার আমু।
আর এটা আমার বাপ, আমার বাপ আমার সংসার আইছে, আমার বাড়িতে আইছে, আপনার প্রবলেম কোথায়? হ্যাঁ, বেরোন আমার বাসার থেকে।
বেরোমু মানে?
বেরোন মানে বোঝেন না? আপনার মেয়ের সাথে কি আমি সংসার করবো? আপনার মেয়ের হলে আপনি আমার বাসা থেকে বের হয়ে যান।
থাক বাবা, রাগারাগি করিস না, চিল্লাচিল্লি করিস না, যাওয়ার হয়েছে।
না,
আপনি চুপ থাকেন, আপনি তো সব নষ্টের মূল। আমার মায়ের সংসার আসলে লাগে তখন ভালোগিরি করেন না।
আপনি যেন একটা পাজি মহিলা, বুঝছেন? আপনার চরম মাপের একটা বেয়াদব। আপনার আসলে মানও নাই, সম্মানও নাই। আপনারা তো একটা থাপড় দিলাম, তারপর তো আপনার মুখটা বন্ধ হইলো না। আপনি কি আর দুই চারটা খাইতে চান নাকি? হ্যাঁ, আপনি এত বেয়াদব কেন?
আমি যাইতাছি কা, কিন্তু আমার মায়ের রেখে যাইতাছি। আমার মায়ের লগে তোমার সংসার করন লাগবো,
কেডা কেডা সংসার করবো?
তুমি সংসার করবা।
মেয়ের সাথে আমি সংসার করবো না। আপনার আপনার মেয়ের কত বড় সাহস, আপনি আমার বাপের আমার বাড়িতে এসে অপমান করেন, আর আপনার মেয়ে দাঁড়া দাঁড়া দেখে, এরপরও আপনার মেয়ের সাথে আমি সংসার করবো? আপনি আপনার মেয়ের নিয়ে এখন আমার বাসাতে বেরিয়ে যান।
দেখো দেখো প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আসলেই ভুল করে ফেলেছি। বাবা বাবা আপনি আপনার ছেলেকে বলেন না আমাকে যেন বাসা থেকে বের না করে। আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও আপনার সাথে এরকম ব্যবহার করবো না বাবা।
নাটক করস, নাটক। হ্যাঁ,
না জামাই, মাইয়া নাটক করতেছে না, আমার মাইয়ার কোনো দোষ নেই, ওই আমার দেখা দেখি আমার মাইয়া এমন করছে।
আবার কথা বলতেছেন, স্মরণ করেন আপনার?
আমি যাইতাছি গা জামাই,
হ্যাঁ, লজ্জা করে না? জামাই বাড়ি আইয়া মাসের পর মাস থাকতেছেন, খাইতেছেন, হ্যাঁ, আবার আপনি আমার বাপের গায়ে হাত দেন, আমার বাপের অপমান করেন, আপনার কত বড় সাহস!
অন্যায় আমি করছি জামাই, আমার মাইয়া কোনো অন্যায় করে নাই, তুমি আমার মাইয়ার ছেড়ো না। আমি আর জিন্দগিতে তোমার বাড়িতে আমো নাই, কয়ে গেলাম। যাইতাছি গা আমি, আমার মাইয়াটার তুমি মাফ করে দাও।
আপনার মায়ের মায়ের কোনো মাপ নেই, আপনার মায়ের আমি সংসার কথা নিয়ে যান।
ব্যবহারে বৌমার মাফ করে দে, বৌমা আসলে ভালো, ওই ওর মার কথা হই না এরকম করছে, বুঝছস?
আব্বা, তুমি আমার রিকোয়েস্ট করো না, আমি পছন্দ করে বিয়া করছি।
রাখ, বৌমা ভালো,
আমার বাবা এখানে থাকে না, আমার বাবা এখানে থাকে না, দেখে না। আমার বাবা আইসে আমার বাড়িতে বেড়াইতে, কয়দিন থাকবো, দুই চার দিন থাকবো, তারপর চলে যাবো। আপনার কত বড় সাহস! আর আপনার মাইয়া, আপনারা দুইজন মায় যে মিলে আমার বাপের অপমান করেন, আর আমি আপনার মায়ের মাফ করে দেবো, আপনার মায়ের সংসার করবো, কিভাবে ভাবলেন এটা?
আমি তোর বাপ, আমি যেটা কইতে যেটা হন, বৌমার মাফ করে দে। আর এই তুই ঠিকই কইছস, ওই তোর শাশুড়ি একটা পাজি, বুঝছস? তোর শাশুড়ি বাড়ি করে দে, তোর শাশুড়ির বুদ্ধি নেই, বৌমা এমন করছে।
জামাই আমি যাইতাছি গা, তোমার সংসারের আশেপাশে কোনোদিন আমো না, কিন্তু তুমি আমার মাইয়াটার মাফ করে দাও।
শোনেন, আপনি যদি কোনোদিন আর আমার বাড়িতে আইয়া যদি আপনার মায়ের কান পরা দেন আর কুপরামর্শ দেন, ওদিনই আপনার মায়ের তালাক দিয়ে আপনার বাড়িতে পাঠিয়ে দেন। আরেকটা কথা মনে রাখেন, আপনি যদি আমার বাড়িতে আসেন তাহলে আপনার মায়ের লাগে আমি আর সংসার করবো না, তাহলে বুঝলেন?
না জামাই, আর কোনো দিনও আমি তোমার বাড়িতে আমো না।
আর তোরে কয়ে গেছি, তোর মা যদি আমার সংসার আহে তাহলে তোর লাগে আমি সংসার করতাম না, আর তুইও তোর মার বাড়ি যেতে পারবি না। যদি এই সত্য তুই রাজি হস তাহলে এই বাড়িতে থাকতে পারবি।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার কথায় রাজি। আমি আর কোনোদিনও আমার বাপের বাড়িতে যাব না, আমি এইখানেই থাকবো সারা জীবন।
ঠিক আছে জামাই,
যান।
যাই রে মা, নিজের খেয়াল রাখিস।
ঠিক আছে মা।
ফাজিল একটা মহিলা।
বিয়ে করার সময় দেহস নয় যে মা কেমন,
আবার আমি জানতাম যে এই মহিলা তো ফাজিল।
হম পাজি না, দুনিয়ার শয়তান।
বাবা চলেন ভিতরে যাই, আসেন।
মানুষে কয় মা ভালো হলে ঝি ভালো, মা এই ভালো না ঝি ভালো কিন্তু।